নমস্কার বন্ধুরা, 16ana Bangali আবার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি ডিমের ঝোল করে দেখাবো, একদম পাতলা। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি ডিমটা দেবো। ডিমটা একটুখানি কেটে নিচ্ছি, নাহলে না ফেটে কুসুম ফেটে বেরিয়ে যাবে। একটু হলুদ, একটু নুন দিয়ে একটু হালকা ভাজা করে তুলে রাখছি। ডিমকে আগে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ওটা দেখানো হয়নি। আর ভাজা করে নেবো লাল লাল করে। বন্ধুরা দেখো, আমার আলু ভাজা হয়ে গেছে, ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আমি ঝোলের জন্য পেঁয়াজটা একটু ভেজে নেবো, নুন দিলে একটু তাড়াতাড়ি মজে যাবে। আর লাল হয়ে একটু ভাজা হবে, তারপরে আমি সম্বারটা। বন্ধুরা, আমি পেঁয়াজ এইরকমভাবে ভেজে নিয়েছি, এবার সম্বারটা দেবো। দারচিনি, এলাচ, জিরে আর একটা তেজপাতা। আগে দিলে পুড়ে যেত, ওই জন্য এখন দিলাম। এবার এরকম মশলাটা আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, এবার এটা দেবো। ধোয়া জলটা দিলাম, মিক্সি মশলা, হলুদ দিলাম, মতো দেবে। শুকনো লঙ্কা গুঁড়ো দিইনি বলে কাশ্মীর লঙ্কা গুঁড়ো তো দিলাম। দেখো বন্ধুরা, আমার মশলায় তেল বেরিয়ে গেছে। এখন আমি সসটা দিয়ে দেবো। টমেটো হাতের কাছে নেই বলে আমি সস দিলাম। তোমাদের কাছে যদি টমেটো থাকে তা তোমরা টমেটোই দেবে, সসটা দেবে না। টমেটোটা দিলে বেশি ভালো লাগে। এবার ভাজা আলুগুলো মশলায় দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে আরেকটু কষাবো, তারপরে ঝোল দিয়ে দেবো। একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো। না, আমার কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিচ্ছি। ডিমের ঝোল হয়ে গেছে। এই যে এই আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ডিমগুলো দিয়ে দেবো। সামান্য একটুখানি চিনি দিলাম, আর এই যে গরম মশলা দিলাম, আর একটু ঘি দিলাম। ঘি দিলে খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, এই যে আমি আর একটা বার নতুন রেসিপি নিয়ে এসেছি, এই যে লাউর ঘন্ট। বড়িটা আগে ভেজে নিচ্ছি, এই লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব।
তাহলে জিরে, সম্বার আর তেজপাতা দিচ্ছি। এবার এই যে লাউ কুচিয়ে রেখেছি, হাতেই দেবো। আর যা বলছিলাম, লাউয়ের আটি তোমরা ওটাও কেটে খেতে পারো, লাউয়ের এই জন্য কিছুই ফেলানো যায় না। পরিমাণ মতো হলুদ, নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে তারপরে একটু আদা আর একটু জিরে দেবো, আর কি কোনো মশলা দেবো না। এই যে লাউ অনেকটা মজে গেছে, এখন আমি একটুখানি আদা আর একটু জিরে দেবো, জিরের গুঁড়ো একটু ঘষে হাফ চামচের মতন। লাউ ঘন্ট একটু মিষ্টি না হলে ভালো লাগে না। মশলা কষানো হয়ে গেছে, এবার বড়িটা দেবো। 2-3 মিনিট এরকম থাকবে, তারপরে আমি নামিয়ে দেবো, তারপর আমার লাউর ঘন্টটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার এই লাউর ঘন্ট হয়ে গেছে, বড়ি দিয়ে লাউর ঘন্ট।
তোমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, আর যে নতুন বন্ধু হয়ে থাকো আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো।